দুঃসাহসিক চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার মধুপুর পূর্বপাড়া এলাকায়। ফাঁকা বাড়ির সুযোগে চোরেরা বাড়ির নগদ টাকা, সোনার অলংকার নিয়ে চম্পট দেয়। ঘটনা সামনে আসতেই গ্রাম জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে পরিবারের তরফে মানিকচক থানায় চুরির অভিযোগ দায়ের করা হয়েছে। মধুপুর পূর্বপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ কারিমুল রবিবার সন্ধ্যার পর থেকেই বাড়ির পাশে একটি বাড়িতে মিলাদের অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানে যোগ দিতে বাড়ির সদস্যরা যান। সেই ফাঁকা বাড়ির সুযোগে চোরেরা ঢুকে দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটায়। তিনি বলেন, পাশের বাড়ি থেকে নিজ বাড়ি আসতেই দেখি দুজন চোর, যাদের মুখ ঢাকা অবস্থায় ছিল, তারা প্রাচীর টপকে পালিয়ে যায়। তারপর ঘরে গিয়ে দেখি সমস্ত কিছু লণ্ডভণ্ড করে আলমারির তালা ভেঙে নগদ টাকা, অলংকার নিয়ে পালিয়েছে। বাড়িতে 1,05,000 টাকা নগদ ছিল। পুলিশের কাছে চুরির লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
আমি মিলাদ শুনতে গেছিলাম।
হ্যাঁ।
আমি ওখানে বসেছি, তো এইটা আমার ইয়ে আছে। তো ওই বললো কি, এখান থেকে কি দেখছো, একটু ওখানে চলো, ভালো করে শুনতে পাবা। তো আমি উঠে ওইখানে গেছি, তো আমার ওখান থেকে দেখা যাচ্ছে আমার আলমারি কি খোলা আছে। তো আমি এমনি আমার ননদকে বলছি কি, দেখো তো কি আমার আলমারি খোলা আছে। তো বলছি কি, আমি দূর থেকে দেখতে পাচ্ছি না। এমনি বসে গেলাম 2-4 মিনিট।
কোথায় হচ্ছিল মিলাদ?
এদের বাড়ির পাশে।
রাস্তার ওই পারে।
রাতে গেছিলেন?
হ্যাঁ।
রাস্তার ওই পারে।
তারপর?
তারপরে এসে দেখছি কি, আমি দৌড়ে আসলাম, তো দেখছি কি এইটা গেট খুললাম। তো এইটা গেট যখন খুলেছি, এইটা গেট খুলে দুজন পালিয়ে গেছে। তো আমার শাশুড়ি আমার ঘরে গেল, তো বলছে কি তোর ঘরে সব কিছু নিয়ে চলে গেছে। নিজের ঘরটা দেখেনি প্রথমে, আমার ঘরটা দেখলো। তারপরে নিজের ঘরটা যখন দেখছে তো বলছে কি আমার ঘরেও চুরি হয়ে গেছে। তো ওর কাছে ছিল 1,05,000 টাকা, আর আমার মানে কি চারটা ইয়ে না কি ছিল, নেকলেস ছিল, এটা কানের, একটা হাতের বালা আর একটা আংটি, এটা নিয়ে গেছে।
সব নিয়ে গেছে?
হ্যাঁ, আরও ছিল, আর নিয়ে যেতে পারিনি। আমরা চলে আসলাম, তো আর নিয়ে যেতে পারিনি। আর এরকম হলো, আমাদের এলাকায় তো এমনি চুরি হয় না, আমাদের পাড়া এমনি খুব শান্ত, কিন্তু এবার প্রথম এরকম চুরি হলো।
নগদ টাকা ছিল বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে নগদ টাকা ছিল, ও গাছ বিক্রি করেছে, তো ওইটাই টাকা ছিল।
কি চাইছেন এখন?
কি চাইবো, প্রশাসন তো দেখি কিছু করতে পারে কিনা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, কালকে এসেছিল।
অভিযোগ করেছেন পুলিশের কাছে?
হ্যাঁ, এখন আসার কথা আছে আবার। কালকে।
দেখেছিলেন যারা পালিয়ে যাচ্ছিল তাদেরকে?
হ্যাঁ, আমি দেখেছি।
কজন ছিল?
দুইজন ছিল।
তারা চিনতে পারেননি?
না, পুরো ওই ম্যাঙ্কি টুপি পরেছিল, শুধু চোখ দেখা যাচ্ছিল। আমি যখন চোর বলে চিৎকার করলাম, একটা চোর আমার দিকে তাকালো, কিন্তু আমার হাজবেন্ড যেতে যেতে গোয়াল ঘরে লুকে থাকলো না কোথায় থাকলো, তো এই সকালবেলা খুঁজতে গেছে, এটা পেয়েছি, একটাই কানের পেয়েছি, আর কিছু পেলাম না।
কোনটা দিয়ে প্রাচীর টপকে পালিয়েছে?
হ্যাঁ, প্রাচীর অনেক আছে, দূর পর্যন্ত আছে। তা প্রাচীর টপকে পালিয়েছে না, আমাদের মধ্যে ওর তো লোক ছিল, অনেক লোক ছিল, ওর মধ্যে ঢুকে গেছে, তো ওটা তো আর বলতে পারবো না।
ঘটনা হয়েছিল কি, আমরা তিনজন মিলাদ শুনতে গিয়েছিলাম। তো আমি আর মা আগে চলে গিয়েছিলাম, মিসেস বাড়িতে ছিল।
হুম। কোথায় হচ্ছিল মিলাদ?
এই পাশের বাড়ি, মানে মকসুদের বাড়িতে।
হুম।
তো ওখানে গিয়ে আমরা মিলাদ শুনছিলাম। তারপরে 5-7 মিনিট পরে মিসেস গেল। যাওয়ার পরে দেখছি ওখান থেকে বসে 5 মিনিট পর কি আলমারি খোলা আছে। তা আলমারিতে খুলে আসেনি, দিয়ে তো সন্দেহ হলো। ওখান থেকে দৌড়ে এসে দেখছে গেট খুলে তো দুটা বের হলো চোর। একটা, এই 7টা 15-20।
কত রাত্রি হবে সেরকম মোটামুটি? রাতে?
হ্যাঁ, সন্ধ্যার সময় 7টা 15-20।
তারপর কি করলেন?
তারপরে আমরা মানে হাঁকটাকে দিলাম, গ্রামবাসী দেখলো সব পুরা ছিঁড়া ছাটানো ছিল, শোকেস আলমারি তালা টালা ভাঙা আছে সব।
কি কি নিয়ে গেছে?
নিয়ে গেছে ও 1 লাখ টাকা মতো, 1,05,000, আর সোনা ছিল 2.5।
নগদ ছিল বাড়িতে?
হ্যাঁ, নগদ ছিল ওটা।
কি জন্য রেখেছিলেন?
ওটা ওই বাগান ঘেরানোর জন্য রেখেছিলাম, বাগান বিক্রি করে টাকা রেখেছিলাম।
আচ্ছা।
মানে আর বাড়িতে অসুস্থ আছে মা বাবা, ওই জন্য কিছু টাকা রাখতে হয় বাড়িতে রেখেছিলাম।
বাড়িতে তাহলে তাহলে কি বাড়িতে কি কেউ ছিল না?
না, বাড়িতে কেউ ছিল না, মানে দুজন আমরা আগে চলে গেছিলাম, একজন পরে থেকে গেছিলো। তো যাওয়ার 5 মিনিটও থাকলো না, তো আবার চলে আসলো।
হুম।
তো এসে দেখছে যে এরকম ব্যাপার।
সব মিলিয়ে কত টাকার চুরি মনে করছেন?
ওই মোটামুটি 2.5 লাখ টাকা আচ্ছা বেশ।
নগদ টাকা, সোনা গয়না শুধু?
হ্যাঁ।
আর কিছু নিয়ে গেছে?
না, আর কিছু নিয়ে যায়নি, শুধু হ্যাঁ, দুজনকে দেখতে পেলো, এখন কজন ছিল বলতে পারছি না, কিন্তু দুজনকে সচক্ষে দেখতে পেলো, চিনতে পারেনি।
কজন ছিল দেখেছিলেন? কজন ছিল চোরেরা? পালিয়ে গেছে?
হ্যাঁ, পালিয়ে গেছে। এখান অবধি দেখতে পেলো।
মুখ পুরো
কিছু কি
হ্যাঁ, মুখ পুরো ঢাকা ছিল।
ঢাকা ছিল।
কিছু কি পাওয়া গেছে চুরি করে নিয়ে যাওয়ার পথে?
হ্যাঁ, চুরি যাওয়ার পরে আধ ঘন্টা আগে এই যে একটা কানের পেলাম গরুর ঘরে।
ওখানে ফেলা ছিল?
হ্যাঁ, ফেলা ছিল, পড়া ছিল।
কি মনে
হ্যাঁ, নিয়ে যেতে গেলেও বা ওখানে থেকেছে, পকেটে ভরেছে হয়তো, আর পড়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ কালকে এসেছিলো, দেখে টেকে গেছে। এখন জিডি করে এসছি, এখন আসবে, তারপরে নাম্বার টাম্বার পাবো। এখন তো সন্দেহ অনেকের আছে, তো সন্দেহ করলে তো হবে না, যখন চিনতে পারেনি। এই আমাদের এলাকাতে ওই রকম মানে আফিং গাঁজা এসবগুলো নাই, কিন্তু আছে চোর বাটোর আছে, এগুলো আছে।
কোন গ্রাম এটা?
এটা মধুপুর পূর্বপাড়া।
কি চাইছেন? সব
এটা ভালো ব্যবস্থা হয় প্রশাসন থেকে।
এই ধরে তো আমরা ওখানে মিলাদ শুনতে গেছিলাম। মিলাদ শোনার পরে ওখান থেকে উনি দেখতে পেলেন যে আমার আলমারির দরজাটা খোলা আছে। তারপরে ও জানলা দিয়ে দেখলো, দেখার পরে ও ওখান থেকে সঙ্গে সঙ্গে ই না করে, দেরি না করে চলে আসলো। আসার পরে ওখানে দেখছে যে মানে মেন গেটটা বাড়ির ঢোকার আগে খুললো যখন, তখন দুটো লোককে দেখতে পেলো যে ওখান থেকে দৌড় মেরে এদিকে পালালো বাড়ির দিকে, মানে ওই প্রাচীরের দিকে। তারপরে ওখান থেকে আমরা আসলাম সবাই মিলে। ওখান থেকে আসার পরে আর পেলাম না কাউকে, ওটাই দেখলাম। এখন সকালবেলা এখন আবার শুনছি, এই 10 মিনিট হলো শুনছি এখানে একটা কানের এই দুলটা পাওয়া গেছে। ওটাও দেখলাম এসে, আপনিও চলে আসলেন, আপনিও দেখলেন।
তাহলে কি এখানে গোয়াল ঘরে ঢুকেছিল তারা?
আর ওটাই গোয়াল ঘরে অবশ্যই ঢুকে আছে, কারণ একটা পাওয়া গেছে ওখানে, অবশ্যই ঢুকা আছে।
আমাদের এখানে মোটামুটি আমাদের জন্ম থেকেই দেখছি কোনো চুরি চামারি কিছু নাই। আমরা এত এত বড় হয়ে গেলাম, কোনো চুরি হয়নি আজ পর্যন্ত। সবারই ঘর খোলা থাকে, ই থাকে, সবাই মিলেমিশে আমরা থাকি। কিন্তু এবার যা হলো মানে ধরনার বাইরে হয়ে গেল।
আতঙ্কে আছেন?
হ্যাঁ। হ্যাঁ, এসছিল। ঘটনার
কি বলে গেল?
মোটামুটি আধ ঘন্টা পরে এসছিল। উনি এসে ইনকোয়ারি করে গেছে, সব ছবি টবি করে নিয়ে গেছে।
কি বললো আর?
তারপরে আমরা ওখানে গিয়ে ওখানে কিছু বলেনি জিডি বাবুকে। তারপরে আমরা ওখানে জিডি দিয়ে আসলাম। উনি আবার মেজবাবু বললো যে ঠিক আছে, এখন তো ও আমাকে কিছু বলেনি, আমি আবার সকালে লোক পাঠাবো, ওখান থেকে ইনকোয়ারি করে আসবে, তারপরে যা হবে হবে। মানে ও এরকমের তো বেশি না, ওই মোবাইল সাইকেল এগুলা সামান্য হচ্ছিল। এরকমের তো আমরা আজ পর্যন্ত দেখিনি, এটা ফার্স্ট।
এটা বড় ধরনের চুরি।
হ্যাঁ।
কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে চাইছি আমরা যে কঠোরভাবে শাস্তি খুঁজে বের করে শাস্তি দেওয়া হোক।
নিরাপত্তার দাবি করছেন এলাকায়?
হ্যাঁ।
গ্রামে?
আর ওইটা আমরা তো চাইছি, আমরা যেভাবে শান্তি থাকবো ওটা প্রশাসন।